তোর তো একটা অন্তর, এক অন্তরে তুই কয়জনকে জায়গা দিবি বল? হয়তো দুনিয়া ঢুকাইবা, না হয় আমার আল্লাহকে ঢুকাইবা। কারণ মানুষ একজন, এক অন্তরে এক মানুষের অন্তরে দুইজনকে জায়গা দেওয়া যায় না। হয়তোবা যিনি তোমার খালেক, যিনি তোমার মাবুদ, যিনি তোমার রব, যিনি তোমার প্রতিপালক, ওই প্রতিপালককে হয়তোবা ঢুকাইবা, যদি না হয় হয়তো দুনিয়া ঢুকাইবা। আল্লাহ তোমাকে বিবেক নামক আদালত দান করেছেন। এই বিবেক নামে আদালত দ্বারা তুমি বুঝে নাও, দুনিয়া ঢুকাইবা নাকি আখিরাত ঢুকাইবা নাকি আল্লাহকে ঢুকাইবা। যদি দুনিয়ার মহাব্বত অন্তরে নিয়ে যদি আগাও, তাহলে তুমি আল্লাহকেও পাইবা না, আখিরাত থেকে বঞ্চিত তুমি। এখন চিন্তা নিয়ে আগাইও, তুমি কি আসলেই দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছো? দুনিয়ায় ঢুকাইবা নাকি আল্লাহকে ঢুকাইবা? যদি আল্লাহকে এক বলিয়া যদি দাবি করিয়া যদি অন্তরে ঢুকাইতে পারো, যদি এক আল্লাহ বইলা যদি অন্তরে ঢুকাও, তাহলে আমি তার মালিক তোর হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে বান্দা বান্দি আমার আল্লাহর হয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দা বান্দির হয়ে যায়। তেরা আয়না আলমে রঙ্গ বুহায়, তেরা আয়না আলমে রঙ্গ বুহায়, जिधर देखता हो उधर तू ही तू है। ও কলিজার টুকরা যুবক, এই দুনিয়া আমার খেল তামাশা করা জায়গা না, জায়গা না। এই দুনিয়াতে আমি থাকবার জন্য আসি নাই। এই দুনিয়াকে আপন বানাইলেই হবে না আমার। এই দুনিয়া আমার ক্ষণস্থায়ী জিন্দিগি। এই দুনিয়াতে আমি আসছি ক্ষণস্থায়ীর জন্য, বসবাস করার জন্য। আমার চিরস্থায়ী বসবাস হবে আমার জন্য জান্নাত। ও যুবক, 2 থেকে 2.5 দিন এই দুনিয়া আমি মুসাফির। দুদিনের জন্য আমি একটা মুসাফির মানুষ।
মুসাফির মানুষ হইয়া মুসাফির বেশে থাকো, তুমি মুসাফির বান্দা, আমি জান্নাত থেকে আসা বান্দা, আবার জান্নাতেই আমার আসল ঘর, জান্নাতের দিকে আবার রওয়ানা হইতেই হবে গোলাম। এই জান্নাতি বান্দাগুলো দুনিয়ার মহাব্বত অন্তর নিতে পারে না। আজ মানুষগুলো এত বড় বেমানান হয়ে গেল। আমার আল্লাহ তাআলা ওই বান্দাদের অন্তরে আল্লাহর দেওয়া এত নাজ নেয়ামত বক্ষণ করিয়া দুনিয়া ঢুকায় কেমনে, সেটা আমার বুঝে আসেন। এই জন্য তো মনে রাখতে হবে, দুনিয়া আমার আপন না, দুনিয়া আমার ক্ষণস্থায়ী। এই মুসাফির মানুষ ক্ষণস্থায়ী জিন্দিগিকে বেশি আপন বানায় নিতে পারে না। ইহা হাম সব মুসাফির দিল না লাগা, ইহা হাম সব মুসাফির দিল না লাগা, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंद है, जिंदगी में बंदगी शर्मिंद है। आयत हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूहो, वरना कोई चारा तो चाहा मैंने है, वरना कोई चारा तो चाहा मैंने है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंद है, जिंदगी में बंदगी शर्मिंद है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। দুনিয়া আমার আপন নানার যুবক, এই দুনিয়া আমার আপন না, আপন হলেন আমার আল্লাহ। ওই আল্লাহকে যারা ভুলিয়া গেছো, আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও। কারণ আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, রে গোলাম, আমি আল্লাহ তাআলা তোর কেমন বড় খাল, আমি আল্লাহ তাআলা তোর কেমন দর মালিক, আমি আল্লাহ তাআলা তোর কেমন বড়, তোর কেমন প্রতিপালক তুই জানুনি। আমি আল্লাহ তাআলা তোর জন্য এত বিশাল আসমান টানা রাখলাম, কোনো খুঁটি নাই। আমি তার মালিকের পক্ষ থেকে এত কিছু নাজ নিয়ামত তোকে দিলাম, আর শুধু তোকে বলেছি, ও গোলাম, তোরা শুধু আবার তুই দুনিয়াতে আসার পর রবকে চিরো না, রবকে বুঝি আজ হারাইয়া ফেলছো, আল্লাহকে আল্লাহ বলো না। তুই দুনিয়াতে আসার পর মন মতো আম্মাকে ডাকো, আমি আল্লাহ কোনোদিন বাধা দেই না, আমি আল্লাহ তাআলা কোনোদিন নিষেধাজ্ঞাও করি নাই। তুই এত বড় নিষ্ঠুর হয়ে গেছো, এত বড় জাহেল হয়ে গেছো, আমি আল্লাহ তাআলার দেওয়া এত নাজ নিয়ামত ভোগ করতেছো, আমি আল্লাহ তাআলার ঘরে আসো নাই। আজ গোলাম তোকে আমার ঘরে ফজর পাইলাম না, জোহর পাইলাম, আজ রু ডাকতেছে, আয় আয়, আমি মালিকের ঘরে আসরও পাই নাই, মাগরিবও পাই নাই, এশাও পাই নাই। এখন আমি তার মালিক, পাঁচ বেলা ডাকার পর পাঁচ বেলা পাই নাই। আমি আল্লাহ এখন শেষ রাত্রে হাজির হয়ে গেছি। যেই টাইমে মানুষরা ঘুমায়, যেই টাইমে নদীর মাছগুলো ঘুমায়, যেই টাইমে হিংস্র প্রাণীগুলো ঘুমায়, যেই টাইমে ওই নদীর মাছগুলো ঘুমন্ত, যেই টাইমে জংলার হিংস্র পাখিগুলো ঘুমায়, যেই টাইমে হিংস্র প্রাণীগুলো ঘুমন্ত, আমি আল্লাহ পাক রব্বে করিম, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণীদেরকে ঘুম পাড়ায় দিছি। আমি তার মালিক। এখন প্রথম আসমানে হাজির, কোনো আওয়াজ নাই, কোলাহল নাই, কোনো সারা শব্দ নাই, সব প্রাণীগুলো নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, এখন নিরিবিলি। আমি আল্লাহ তাআলা এখন একা, বান্দা তুই একটু উঠ না, ও গোলাম তোর কি মন চায় না তোর রবের সাথে একটু নির্জনতার সাথে তুই কথা বলবি? একা একা কেনে বুঝকো জাগায়া জাগা করছো মুসিবত মে গরায়া। একা একা উঠো, একা একা উঠো, নির্জনতার সাথে ব্যবহার করো, নির্জনতার সাথে উঠে আল্লাহকে আল্লাহ বইলা ডাক দাও। আল্লাহ কয় তুই যখন ঘুমাও, আমি আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসছি। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ তাআলা ডাক দেয়া কয় রে গোলাম, এখন নিরিবিলি, কোনো আওয়াজ নাই, কোনো কোলাহল নাই, পাখিরা ঘুমায়, হিংস্র প্রাণীগুলো ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায়, জমিনটা ঠান্ডা, আসমানটাও ঠান্ডা।
সব নিরিবিলি, এখন আমি আর তুমি আর কেউ নাই। ও গোলাম, আমি আল্লাহ এখন প্রথম আসমানে নাই মারছি, কি কি প্রয়োজন চা? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা। আল্লাহ তাআলা কয়, কারো কি রিজিকের প্রয়োজন, কারো কি গুনাহ ক্ষমা করা প্রয়োজন, আমি তার মালিকের কাছে চাও, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোর আশা পূরণ করে দিব, তোর গুনাহ ক্ষমা করে দিব, তোর রিজিকের ব্যবস্থাও করে দিব। দুনিয়াওয়ালারা দিবে কি? দুনিয়াওয়ালাদের শুধু টান আর টান, আমি মালিকের কোনো টান নাই, আমি মালিকের কোনো অভাব নাই, আমি আল্লাহ তাআলা দেওয়ার জন্য হাজির, আমি আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করার জন্য আসছি। ও আমি আল্লাহ তাআলা দেওয়ার জন্যই তো আসলাম, আজ কেন নিতে চাও না? তোদের মতন বড় নিষ্ঠুর কেউ নাই, তোদের মতন বড় অকৃতজ্ঞ কেউ নাই। আমি আল্লাহ এতবার ডাকি, তাকাইয়া দেখবি নি মুয়াজ্জিন যখন ফজরের সময় আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন ডাকবার আগে তোর মুরগির খোয়ারের মধ্যে মোরগটা ডাক দেয়, কুকরুত কুক বইলা ডাক দেয়, মোরগের বাসায় মোরগটা ডাক দিয়া কয়, তোকে বুঝা দেয়, ও না ফরমান, ও বেলাজা, তোর মতন বড় বেলাজা, তোর মতন বড় বেহায়া জগতে কেউ নাই, তোর মতন বড় নাফরমান কেউ নাই, তোর মতন বড় বেহায়া নির্লজ্জ কেউ নাই, কারণ তুই মালিকের দেওয়া তো নাজ নেয়ামত খাইছো। আল্লাহ তাআলা প্রথম আসমান থেকে ডাকছে, তুই উঠো না, উঠো না, উঠো না, কেমন করে ঘুমায় থাকো? তোর দিলে কি একটু মায়া নাই? তোর দিলে কি কিঞ্চিত পরিমাণ মোহাব্বত আল্লাহর জন্য কি দিতে পারো নাই? ও না ফরমান, ও আমি একটা মোরগ হইয়া তোকে ডাকতেছি, আল্লাহকে আল্লাহ বইলা ডাকি, তুই কেন ঘুমায় থাকো? আল্লাহ কয়, মোরগের ভাষা নাফরমান তুই বুঝো নাই, আমি আল্লাহ তাআলা বুঝি। মোরগটা তোকে সজা করে দেয়, ডাক দেয়া কয়, দেখোস না, ওই যে মুয়াজ্জিন আজান দিতেছেন, ডাকতেছেন, আসসালাতু খায়রুম মিনান ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ তো ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আল্লাহ তাআলা ডাক দেয়া কইরে না ফরমান, ও যুবক, আমার মালিক তোমাকে এতবার এতবার বলতেছে, ও আমি আল্লাহ তাআলা তোকে দেওয়ার জন্য আসছি, তোর থেকে নেওয়ার জন্য আসি নাই। তুই কি দিবি? তুই তো বড় দুর্বল, তোর থেকে আমি নেওয়ার জন্য আসি নাই, আমি আল্লাহর পক্ষ থেকে তোকে দেওয়ার জন্য আসছি। দুনিয়াওয়ালারা সব ফকির নির্দল, আমি আল্লাহ একমাত্র হলাম ধনী। আমি রবের দরবারে চাও, আমি রব তোর হাজত গুলো পূরণ করে দিব। দুনিয়াওয়ালারা কেউ দিতে পারবে নাই, কেউ আসল ধনী না। আমার আসল ধনী হলেন আমার আল্লাহ। ওই আল্লাহর কাছে কেন চাও না রে যুবক? ওই আল্লাহর দরবারে চাও, আল্লাহর কাছে মাথাটা নত করে দেও। আমার মালিকের কাছে যদি চাইও, চাওয়ার মতন চাইতে পারো গোলাম, তাহলে চাওয়ার আগে সব কিছু পেয়ে যাওয়া। বাদশাহ হারুন আর রশিদ বাদশাহ হারুন আর রশিদ ওনার সঙ্গে হুজুরকে নিয়ে রওনা হয়ে গেল। বাদশাহ হারুন আর রশিদ এবং হুজুরকে নিয়ে রওনা। পথের মধ্যে এক আল্লাহর বান্দা বাদশাকে দেখা মাত্র দাঁড়ায় গেল। ও বাদশাহ, আমাকে কিছু দান করুন। বাদশাহ বলল, আমার কামারা যাইও, এখন নেও নেও, যতটুকু পারলাম এখন তোমাকে দিয়ে দিলাম, আমার কামরা দেখা করো। কিছুদিন পর ও আল্লাহর বান্দা যুবক বাদশার কামরায় হাজির হয়ে গেল। ওইখানে গিয়ে দেখি কত মানুষের আনাগোনা দেখা যায়। ডাক দিয়া কয়, বাদশা কই? বলে, একটু সবুর করো, একটু অপেক্ষা করো, বাদশাহ নিজ কামরায় গেছে, আলাদা নির্জনে গেছে, একটু পরে আসবে। আল্লাহর বান্দা ওই বসা, আর কতক্ষণ বসা থাকতে পারে, ধৈর্যের বাদ ছিঁড়ে গেল। আল্লাহর বান্দা উইঠা বাদশাহ নিজ একান্ত যে কামরা, ওই কামরার একটু ছিদ্র ছিল, ছিদ্র দিয়ে তাকাইয়া দেখে বাদশাহ দুইটা হাত তুইলা কি যেন চাইতেছে। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আমি কি ভিখারি, আমি কি ভিক্ষুক? আমার চাইতে বড় ভিক্ষুক হলো এই বাদশাহ। এই বাদশাহ যার কাছে চাইতেছে, আমিও গোলাম ওই আল্লাহর কাছে চাপ। ওই আল্লাহ বাদশাকে যিনি দেয় আমাকেও তিনি দিবেন, কারণ আমার চাইতে বড় ফকির নি হলো এই বাদশাহ। আমার চাইতে বড় ফকির, আমার চাইতে বড় ভিখারি বাদশাহ, আমি ওনার কাছে চাবো কেন? আমাকে যিনি বানাইছেন ওই বাদশাহ যার কাছে চায় আমিও ওনার কাছে চাবো। ভাব নিয়ে চইল না, মাস্তানি নিয়ে চইল না রে যুবক, এই মাস্তানিয়ার ভাব কোনোদিন থাকবে না। আল্লাহ টাকার পাহাড় তোমাকে দিয়েছে, যদি কোনো আল্লাহর বান্দায় অন্ধ মানুষ তোমার সামনে যদি আইসা দাঁড়ায় যায়, খালি ফেরত দিও না, কারণ আজ সকালবেলার ফকির তুমি সন্ধ্যাবেলার ধনী, সকালবেলার ধনী সন্ধ্যাবেলার ফকির হয়ে যাওয়া। টাকা আজ সকাল নাই, বাহাদুরি করেও যুবক কোনো লাভ নাই। কোটি টাকার মালিকে দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা সদা। বহু বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, বহু বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ও যুবক, মাস্তানি নিও না, মাস্তানি করিও না। আল্লাহর ঘরে আশাই লাগবে, যেহেতু নামাজ পড়তেই হবে, কবরের দেশে যাওয়াই লাগবে। ওই কবর এমন একটা অন্ধকারের ঘর। আজ আল্লাহ টাকার মালিক বানাইছে বিদায় তুমি মনে করছো মরবা না। না না রে যুবক, মরবা না এই কথাটা নিশ্চিত না, মরতেই হবে। মানুষ সবাই কিন্তু মরণশীল। এই দুনিয়া থাকার জায়গা না রে মুমিন, এই দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যেতে হবে। এ যুবক, তোর দুইটা চোখ পিওর ভালো রাখছেন আল্লাহ তাআলা। তাকাইয়া দেখো তোমার পাশে অন্য আরেকটা যুবক, ওই যুবকের দুইটা চোখ নাই। তুমি কথা বলতে পারো, ওই যুবকটাই কথা বলতে পারে নাই। তুমি হাত দিয়া খাবার দিয়া খাবার উঠাইয়া লুকমা দিয়া মুখের মধ্যে খানা নেও, কিন্তু তোমার পাশের যুবকটায় হাত দিয়া লোকমা উঠাইয়া মুখের মধ্যে খানা ঢুকাইতে পারে নাই। এটা আমার মালিকের দেওয়া বড়।